মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার, সাড়ে সাতটা বাজে। এখন থেকে ভয়েস ওভারে ইন্ট্রোটা দিয়ে শুরু করছে। মেয়ে যাচ্ছে ফুল আনতে, আমি এদিকে বাসি কাজ সারছি। এই যে সিঁড়ি থেকে নেমে গেছে, নেমে রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করছে। ও যা হাঁটছে মনে হচ্ছে যেন দৌড়াচ্ছে। দেখো না বন্ধুরা, এখন সকালবেলা ওকে ডাকি না, আর আর রাত্রিবেলা ভয়েস ওভার দিচ্ছি, টাওয়ারের খুব প্রবলেম হচ্ছে। আর এই যে চলে এসছে ভাইয়ের দোকানে। আর বন্ধুরা কি বলবো, একশো টাকার ফুল, ফুল দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কটা মালা আর কুচো ফুল, আম, বেলপাতা, কলা। বৃহস্পতিবার যেহেতু ঘট বসানো, ওই জন্য ফুলের দাম একশো টাকা নিয়ে যায়। আর এই ভাইয়ের কাছ থেকে নিয়ে বাবা মাও বসে, আমাদের যে চঞ্চল কুমারী স্কুল আছে ওখানে বসে, ওই জন্য আমাদের বাড়ির সামনে বসে বলে। আর দেখো কীভাবে দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার এদিক একবার ওদিক করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর ও দাঁড়িয়েই ছিল, ও যায় আমিও যাই ফুল আনতে, ওই জন্য ও গেল। আর এই যে ফুল নিয়ে নিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ভয়েস ওভারে অনেক দিন পর ভিডিওটা চালু করলাম, যদি ভিডিওটা ভালো লাগে বলবে একটু। আর এখানে রাস্তা দেখেছো ফাঁকা, কিন্তু রোদ্দুর উঠে গেছে। তারপরে চলে এসেছি জল তুলে ঠাকুরের বাসন মাজতে, যেহেতু বৃহস্পতিবার। আর কি ঘাম দিয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, জল তুলে কাজ বাজ সেরে উঠতে পারি না, এত গরম, এত গরম, নাজেহাল হয়ে যায় এই গরমে। তারপর চলে এলাম চা খেতে, চান করিনি যেহেতু বৃহস্পতিবার আর গরম পড়ে গেছে, বেলায় চা খাই। আর এই যে চাটা খেতে চলে এসেছে, আর রোদ্দুরটাও দেখিয়ে দিল। মেয়েই চা করলো, মেয়েকে বললাম তুই চাটা কর, আমি এদিকে একটু বসি, মানে জল তুলে গরমে হাঁপিয়ে গেছি।
দেখো বন্ধুরা, এখন সাড়ে আটটা বেজে গেছে, চলে এসেছি ভাত বসাতে। এখানে ভাত আলু সিদ্ধ করতে, আলু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, ডাল ভিজিয়ে রেখেছি যে ডালের বড়া হবে, এটা ডাল আম ডাল করবো। এই যে আম ডাল কেটে রেখেছি আম, আর এখানে পটল কটা ভাজবো ভাজবো। আর এখানে এই যে এটা আছে মাছটা, এটা গরম করবো।
হুম।
আর বন্ধুরা এত ফুলের দাম, আজকে মেয়ে ফুল এনেছে, কী কী ফুল এনেছে যখন পুজো দেবে তখন দেখাবো। এত ফুলের দাম, মানে আশি টাকা নিলে মানে একশো টাকাই ধরো, মানে কি বলবো, মানে কি মাথা খারাপ হয়ে যাচ্ছে।
মাথায় হাত আজকে। একশো টাকা, একশো টাকা নিয়েছে ফুল পুরো।
আর ঠাকুরকে ফুল টুল দিতে হবে না,
এবার ভাবছি আমরা ঠাকুর ফুল দেওয়া তুলে দেবো।
এত ফুলের দাম, এত ফুলের দাম, পুরো আমার ষাট সত্তর টাকার মধ্যে ফুল এসে যায়, কিন্তু আজকে মেয়ে বলছে একশো টাকা নিয়েছে ফুল। মানে কি বলবো, ফুলের এত দাম যে কিছু করার নেই। চলো মেয়ে আলু সিদ্ধটা বাজবে, কি করে কি করে না করে কন্টিনিউ ব্লগটা দেখতে যাচ্ছে। তো মাথায় হাত ফুলের দামে।
মাথায় হাত দাও, মাথায় হাত তো।
পুজো দিতে পুজো দেওয়া শুরু করে দিয়েছে, আর মালাগুলো পরিয়ে দিয়েছে। আর এখানে ঘট এঁকে নিচ্ছে, যেহেতু বৃহস্পতিবার আজকে, আজকে স্বস্তির চিহ্নটা আঁকছে।
আর চান করে ও বৃহস্পতিবার কেন এমনি দিনও রোজই ওই দেয় পুজো। এসে ঘট আঁকছে স্বস্তির চিহ্ন। আর বৃহস্পতিবার কেন এমনি দিনও ওই পুজো দেয়। আর আমি ওদিকে রান্নার দিকে দাঁড়িয়েছিলাম। এত গরম বন্ধুরা, এত গরম, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর ফুলগুলো দেখেছো বন্ধুরা, কতটুকুনি ফুল দিয়েছে, কুচো ফুলও দিয়েছে, কিন্তু এত দাম, এত দাম যে কি করে বৃহস্পতিবার মালা দেবো বলো তো বন্ধুরা তোমরা। কেন বৃহস্পতিবার লক্ষ্মীর বার, ঘর তো বসাতেই হবে। আর ফুল মানে মনে হয় আর দিতে পারবো না, এত দাম এখানে। আর এখানে চলে এসছে ফুলগুলো দেখতে পাচ্ছ, গাঁদা ফুল। আর এখানে এত সুন্দর সুন্দরও ফুল, ফুলগুলো যে খুব খারাপ তা নয়, ফুলগুলো ভালো, কিন্তু এত দাম মানুষ তোমরাই বলো না কী করে বৃহস্পতিবারটা তো বছর সপ্তাহে একটা দিন তো মানুষ ফুল দেয় বৃহস্পতিবার, সবাই যারা পারে তারা দেয়, কিন্তু আমরা পারি না। আর বৃহস্পতিবার ছাড়া আমরা ফুল দিই না, তাও আবার সব বৃহস্পতিবার যে তাও না। আর এখানে দেখিয়ে দিল ঘটগুলো বসিয়ে সিংহাসনটা সাজাচ্ছে। আর পাথরের সিংহাসন বলে অতটা কষ্ট হয় না, মুছে নিলে ধুলো, আর ধুলো তো মানে মাথা খারাপের মতন ধুলো। আর কত সুন্দরভাবে সিংহাসনটা সাজিয়েছে বন্ধুরা, আমার তো খুব।
মাছটা দিয়ে খাবো, মাছে তো কাই নেই তো,
ও মুচমুচে খাওয়া।
ডাল নিয়ে
হ্যাঁ,
ওটাই তো বললাম, ডাল নিয়ে নিবি, যেটা নিবি নিবি। একটা বড় আছে, একটা ভাত আছে, একটা বড় ভাত সকালে খাবি না। আলু সিদ্ধ আমার থেকে একটু নিয়ে নেবি, পটল।
পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লাগছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখানে মায়ের রান্নাও হয়ে গেছে। বেশ মুখছে আলু সিদ্ধ, পটল ভাজা, এখানে ভাত আছে। আর মাছটা কালকে খাবো, এখন একটু ভাত। আর এখানে রয়েছে কি বলে ডাল, এই দেখো টকের ডাল।
চলো পরে দেখা হচ্ছে। হয়ে গেছে, ভাত খেয়েছি টকের ডাল দিয়ে, আর মাছ মাছের যে তরকারিটা ছিল ওইটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর আজকে আমিও ট্রাই করবো রোদ্রে ডিম ভাজা। তো এই যে সব নিয়ে নিয়েছি, তেল, নুন, আর এই তাওয়াটা নিয়েছি, আর ডিম নিয়েছি। তোমরা আবার ভেবো না বিছানায় রেখেছি, তাই জন্য এটা ছাদে নিয়ে যাবো। আর আমার সেকেন্ড চ্যানেলে হ্যাঁ একটা চামচে নেবো, আর আমিও ফার্স্ট করব।
চামচে নিয়ে নিবি, আস্তে করে ছাড়বি যাতে কুসুমটা থাকে।
হ্যাঁ আমিও ট্রাই করবো, আর মা যাবে না, আমি একা যাব।
তাকে গরম করতে দিবি,
ঠিক আছে, আগে চলো তোমাদের সাথে আমার সেকেন্ড চ্যানেলে মিনিও করবো আর ব্লগও শেয়ার করব। তো আমার খুব এক্সাইটেড লাগছে, আমি প্রথম মানে এই রোদ্দুরে ডিম ভাজবো। আমি সবাইকে দেখি, ইন্টারনেটেও দেখি যে সবাই করে।
তাওয়াটা গরম করবি আগে, হাত দিয়ে দেখবি।
ঠিক আছে, তো চলো। আর তুমি যাবে না তো?
না না।
তো চলো আমি আগে করে নিই। আমি খুব খুব এক্সাইটেড, মানে আমি কথা বলতে পারছি না, খুব ভালো লাগছে। চলো তোমার সাথে শেয়ার করি। চলে এসেছি, আর ছাদে ওটা রেখেছি, এখন ওটা এখন গরম হোক আগে। এই দেখো ওটা নিয়ে এসেছি, এখন বসে বসে ডিমটা ভাজবো। চলো তোমাদের সাথে শেয়ার করি, আমিও ডিম ভাজবো রোদ্দুরে। চলো ব্যাক ক্যামেরায় দেখতে থাকো।
বন্ধুরা এখানে চান টান করে টিফিন টিফিন করে ও চলে গেছে ছাদে। মানে সবাই করছে যে সূর্যের তাপে ডিম ভাজছে, সেটাও তোমাদেরকে আজকে করে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। আজকে মেয়েও করলো ট্রাই প্রথম। এখানে সর্ষের তেল রিফাইন তেলটা ছিল না বলে, আর ও একা হাতেই ক্যামেরা ধরে করছে। কেন আমি চান করতে গেছিলাম বলে আনলাম তুই যা, আর আমি রোদ্দুরে যাবো না, আমার শরীরটা প্রচুরই খারাপ লাগছে। এই যে রোদ্রের তাপে ওটা গরম হয়ে গেছে তাওয়াটা, রুটি শাকার এটা। তারপরে তেল দিয়ে দিল, দিয়ে খুন্তি নিয়ে যায়নি, ও চামচ দিয়েই করছে। তেল দিয়ে এটা চারিদিকে মিলিয়ে দিল, তারপরে দিয়ে দেবে ডিমটা। এখানে তো ও তো খুব সুন্দরভাবেই ভেজেছে, আমার তো খুব ভালো লেগেছে। যারা সবাই যেমন করে সেইভাবেই ট্রেডিশনালভাবে করেছে। আর এখানে ও থেবড়ে বসে পড়েছে দেখো বন্ধুরা। আর ও পিঁড়ি নিয়ে গেছিলো, লাল পিঁড়েটা, আর এখানে দিয়ে দিল ডিমটা, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিল। কেন অনেকে ভাববে যে এটা গ্যাসে ভেজে দেখাচ্ছে রোদ্দুরে, না পুরো ব্লগটাই শেয়ার করছে, দেখতেই পাচ্ছ। আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা পুরোভাবেই হয়েছে, জুতো পরে টুল নিয়ে গিয়ে রোদ্দুরের মধ্যে বসে পড়েছে, কি বলবো, মনে হচ্ছে যেন ও রান্না করতে বসেছে। ওখানে ওখানে সব ভেজে নিল, মানে পোচ টাইপেরই হয় বলতে পারছো, বলতে পারো তোমরা। কেন এটা ব্লগেও মানে অনেকে ট্রেডিশনালভাবে দেখাচ্ছে, আর ও প্রথমবার ট্রাই করলো এটা, আর এত সুন্দরভাবে হয়েছে। এটা চারিদিকে ঘোরাতে হয়, ও ঘোরায়নি, তো একভাবে রেখে দিয়েছে। আমি বললাম এটা চারিদিকে ঘুরিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু কুসুমটা এ হয়ে যাবে, ওই জন্য করেনি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিল। আর এত সুন্দরভাবে হয়েছে বন্ধুরা, ওই যে আস্তে আস্তে ও নাড়ছে, কেন ওটা তেলটা দিয়ে দিয়েছে, আর ওটা নাড়লে হবে, ওটা তো বসিয়ে রাখতে হবে ভালোভাবে, গরম হলে তারপরেই তো হবে। আর এই যে দেখিয়ে দিল কত সুন্দরভাবে হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদেরও যদি ভালো লাগে একবার বাড়িতে করে ট্রাই করে দেখবে। এটা সবাই করছে, নেটে ছাড়ছে, ইন্টারনেটেও ছেড়েছে, ব্লগ মানে অনেকে শর্ট ভিডিওতেও ছেড়েছে, মেয়ে মিনি করেও ছেড়েছে, সেটা মিনিটাও দেখে নেবে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে মেয়ের সেকেন্ড চ্যানেলে মিনিটা। আর এখানে দেখিয়ে দিল পুরো পোজ, মানে ডিটো যেরকম গ্যাসে হয় ওরকমই হয়েছে। আর ওপর থেকে নুন দিয়ে দিয়েছে, গোলমরিচ ছিল না বলে সেটা দিতে পারিনি, শুধু নুন দিয়ে সেটা দেখিয়ে দিল, কিন্তু অনেকটাই নুন দিয়ে দিয়ে ফেলেছে। ওটা নুনটা তো অল্প দিতে হয়, বুঝতে পারিনি, ওই জন্য অনেকবার করে নুনটা দিতে। আর এখানে খুন্তি দিয়ে, খুন্তিটা নেয়নি ও, মানে নিয়ে গেছে চামচে।
ডিম ভেজেছি, তার মানে আমি পারি। দেখো মামা, আমি ছাদে ডিম ভেজেছি, দেখেছো কত সুন্দর হয়েছে না? তুমি আবার মানে বলো না যে আমি গ্যাস থেকে ভেজে নিয়ে গেছি। আর আমি কিন্তু গ্যাস থেকে ভাজিনি, ছাদে বসেই ভেজেছি।
এটা দেখিয়েছিস?
হ্যাঁ, শর্টও করেছি। চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। ডিম ভেজেছি, দেখেছো? তোমরা কিন্তু আবার কেউ বলবে না যে আমি গ্যাস থেকে ভেজে নিয়ে গিয়ে ছাদে বসিয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। তাই তো মা? তুমি খাবে?
পুরোটাই শেয়ার করেছিস?
হ্যাঁ, একটুখানি তুমি খাবে, একটুখানি, ঠিক আছে? একবার খেয়েছি, হেব্বি হয়েছে। খাই, মায়ের জন্য একটুখানি রাখবো। হেব্বি হয়েছে। পরে দেখা হবে। হুম।
কি বলবো, টিফিন খেয়ে তো খেতেই ইচ্ছা করছে না। আর এখানে ভাত বেড়ে নিয়েছে, তিনটে বাজে, মানে কি বলবো, মানে ইভিনিং টাইম হতে হতে যাচ্ছে, তখন আমরা ভাত খাচ্ছি। কী করবো, গরমে খেতে ইচ্ছা করে না। আর ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে কেন, চালটা মনে হয় ভালো না, মানে ভাতের সাথে ভাত মেশালেই নষ্ট হয়ে যাচ্ছে। আর সকাল থেকে খুব বিপদ, খুব বিপদ গেছে, মানে মোবাইলের চার্জটা হচ্ছিলো না, তারপরে গেল তোমার আমার একটা প্রবলেম দেখা দিয়েছে, বাড়িতে একটা ঝামেলাও হয়ে গেছে, মানে কি বলবো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে ভাতটাও নষ্ট হয়ে গেছে, সেটাও দেখতে পাচ্ছ। কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, মানে ভাতের সাথে ভাত মেশালে হচ্ছে না, ভাত না মেশালে হয়ে যাচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। ভাত না মেশালে ভালো থাকছে, ভাত মেশালেই এটা জল কেটে যাচ্ছে, মানে এতটা ভাত মানে নষ্ট। টকের ডাল দিয়ে খেয়েছি বলে তাও একটু খেতে পেয়েছি, আমি তো খেতে পাইনি, মেয়েও ঠিক মতন খেতে পাইনি। মানে আজকে বলতে পারি লক্ষ্মীর ভাতটা পুরো নষ্টই হয়েছে, মানে কি বলবো আর, মানে বিপদের উপর বিপদ সকাল থেকে আরম্ভ হয়েছে, কি মানে কিচ্ছু বলার নেই কেন হচ্ছে। তারপরে ফুলটারও অত দাম, আমি তো মাথায় অবাক হয়ে যাচ্ছি। এসে বলছে মা একশো টাকা নিয়েছে। আমি বলছি, কী বলছিস রে একশো টাকা নিয়েছে? বলছে হ্যাঁ মা একশো টাকা নিয়েছে। মানে বিপদের উপর বিপদের শেষ নেই, বিপদ যখন আসে কোথা থেকে তো বলে আসে না যে বিপদ আসছে। এটাই বলবো যে ঠাকুরের কাছে যে ভালোভাবে কাটাই, সব বিপদগুলো যেন মুক্ত হয়ে যায়। আর এখানে ভাতের মধ্যে জল দিয়ে দিলাম, যেহেতু সন্ধেবেলা খাবো বলে, কিন্তু তাও রাতের বেলাও খেতে পারিনি, <clears throat> ভাত একদম গ্যাদগেদিয়ে গেছে। শুধু চা ভাতটা করলে ভালো হচ্ছে, কিন্তু ভাতের মধ্যে ভাত দেখো লক্ষ্মীর জিনিস তো ফেলা সম্ভব না। এবার আমরা জল ঢালা ভাত খেতে পারি না, কেন জানি না, আগাগোড়া আজ বলে না, প্রথম থেকেই মানে মানে হওয়ার থেকে মনাও না আমিও না। মানে অনেকে আছে গরমকালে সন্ধ্যা রাত্রিবেলা জল ঢালা ভাত আলু ভাজা এইসব ভাজা ভুজি দিয়ে খায়, কিন্তু আমরা একদমই খেতে পারিনি। লাস্টে যে ভাতটা যে কী করবো বন্ধুরা, তোমাদেরকে সেটা দেখতেই পারবে ব্যাক টু ব্যাক ব্লগটা দেখলে। এখানে অল্প করে টকের ডালটা নিয়ে নিয়ে, মানে টকের ডালও এত সুন্দর করেছি, পুরো দেড়শো ডালটাই পুরোটাই করেছি, আলু সিদ্ধ, বেগুন, পটল ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে। কিন্তু মাছও, কাতলা মাছটাও ছিল, ওটা যে ভাবলাম রাত্রিবেলা খাবো, ওটাও ফেলে দিয়েছি। তারপর সন্ধেবেলা চলে এলো, এখানে বাতাসার জলটা ভেজানো ছিল ফ্রিজে। কি করব, কিছু খেতে পারছি না, মানে জল খেয়ে খেয়ে পেট একদম ফুলিয়ে দিচ্ছে। এবারে এই জলটা দেখেছো, আমার জলটা সাদা সাদা করেছে, ওরটা মিষ্টি বেশি, মানে যে যেহেতু হল এটা হচ্ছে ঠান্ডার জন্য খাওয়া হচ্ছে, কিন্তু ও না, ও কোনো কিছু না, মিষ্টি করে খাবে। আর এই যে ভাতটাও দেখিয়ে দিচ্ছে মেয়ে, দেখেছো ভাতটা কীরকম হয়ে গেছে, এতটা ভাত ফেলে দিতে হবে। মাছটাও কতটা বড় একটা কাতলা মাছ ছিল, সেটাও ফেলে দিতে, মানে আজকে কপালে খাওয়াও জোটেনি, কিছুই না। মানে সারা দিনটা আজকে যে কীভাবে কেটেছে, মানে আজকে মানে কার মুখ দেখে উঠেছি বন্ধুরা বুঝতে পারবো। বিপদের পর সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার থেকে কেন যে এত বিপদ এলো বুঝলাম না। ভগবান মনে হয় আজকে বিপদটা লিখেই রেখেছিল কপালে। আর এখানে বসে রয়েছে অন্ধকারে, তো আবার ভেবো না যে কারেন্ট চলে গেছে, না, এত গরম লাইট জ্বালাতে ইচ্ছা করে না। এইদিকে রান্নাঘরের লাইটটা জ্বালিয়েছি, তোমাদের তো সেটাও মেয়ে দেখিয়ে দিল। আর বাতাসের জলটা আমিও খাচ্ছি, ও খাচ্ছে, ও তো মনে হচ্ছে যেন একদম রচা করে খাচ্ছে, মিষ্টি করেছে, কিন্তু এতটা মিষ্টি তো খাওয়াটা ঠিক না, যেহেতু এটা ঠান্ডার জন্য, একটু পেটটা ঠান্ডা, শরীরটা ঠান্ডার জন্য, ওই জন্য কিন্তু না, ও যে কোনো জিনিস একটু মিষ্টি মিষ্টি করে খাবার। এখানে চলে এলো আলু সিদ্ধ করতে, যেহেতু রাত্রে ভাবলাম মুড়িই খাই, আর কি করব, কপালে খাওয়া নেই, কিছুও নেই, <clears throat> কিছু নেই না বলাটা ভুল, সুজি টুজি সবই আছে, কিন্তু আমাদের খেতে ইচ্ছা করছে না, মানে জল খেয়ে খেয়ে জল খেয়ে খেয়ে ভালো লাগছে না। আর এখানে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবার করতে ভুলো না। আবার নতুন ব্লগের সাথে কালকে ফিরে আসছি, আশা করি যত তাড়াতাড়ি তোমাদের কাছে কালকে ব্লগটা পাবলিশ হয়ে যায়। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি।